এটা কি দিলেন আপা?
ভাড়া দিলাম
কত দিলেন?
10 টাকা। কেন, টাকা কি ছেঁড়া নাকি অন্য কোনো সমস্যা?
10 টাকা ভাড়া হয় নাকি?
আপু 20 টাকা দিয়ে দে না।
এই তুই চুপ কর তো। পাশের গলি থেকে এখানে আসলাম, রাস্তার হিসাব করলে ভাড়া 5 টাকাও হয় না।
এই জমানায় 10 টাকা ভাড়া আছে নাকি? 20 টাকা ভাড়া দেন।
কি জানেন 10 টাকায় কি কি পাওয়া যায়? আমার ক্যাম্পাসে 5টা ফুচকা পাওয়া যায়। মামা অবশ্য ভালোবেসে আমাকে একটা ফুচকা বেশি দেয়।
মামা কি আর আপনার ভার্সিটিতে ফুচকা খাইতে যাইতে পারবো? মামারে ফুচকার গল্প শুনে লাভ আছে?
এই আপনি আমাদের কথার মধ্যে বাম হাত ঢুকান কেন?
আমি বাম হাত কই? এই যে আমার বাম হাত তো আমার সাথেই আছে। আর দেখেন, যেখানে সেখানে বাম হাত ঢুকানোর অভ্যাস আমার নাই। আমার বাম হাতের একটা দাম আছে। আপনার মতো 10 টাকার মহিলা ওই বাম হাতের দাম বুঝতে পারবো না।
কি আমি 10 টাকার মানুষ?
অবশ্যই তাই তো দেখতেছি, নাহলে রিক্সাওয়ালার লগে কেউ 10 টাকা নিয়ে এরকম তুলকালাম কাণ্ড বাঁধায় দেয়?
এই মিয়া, তাতে আপনার কি? আপনি যান এখান থেকে।
আপু চুপ কর।
ও হো, আমার কি না, আসলে আমার তো কিছু না, সরি মামা, ভুল হয়ে গেছে, আমার তো কিছু না। আর তোমারও আমি এই 10 টাকার চক্কর থেকে উদ্ধার করতে পারলাম না।
আপনার টাকা দেওয়া লাগবে না, আপনি যান।
আমি যাব মানে? আমি কি ফকিরনি? আপনাকে 10 টাকা নিতেই হবে।
মামা তুমি এক কাম করো, এই 10 টাকা নিয়ে নাও, হ্যাঁ, আর 10 টাকা তুমি ওই হাসরের ময়দানের লোকে দাবি রেখে দাও। হাসরের ময়দানে এই 10টি বেগম তোমার 10 টাকা শোধ দিতে দিতে কাহিল হয়ে যাব।
আপনি আবার কথা বলতেছেন?
কি আশ্চর্য, রিক্সাওয়ালা মামা কি আপনার একার নাকি? হ্যাঁ, জামাই না বয়ফ্রেন্ড? রিক্সাওয়ালা মামা সবার সম্পত্তি, দেশ জাতির সম্পত্তি। আর তাছাড়া আমি তো আপনার সাথে কথা বলতেছি না, এটা রিক্সাওয়ালা মামা আর আমার দুজনের পার্সোনাল ব্যাপার। প্লিজ আপনি ওই বাম ডান কোনো হাতে এর মধ্যে ঢুকাইবেন না, আর আপনার সুন্দর দামি নাকখানা এর মধ্যে গলাবেন না।
আপু তুই মাথা ঠান্ডা রাখ, মাথা গরম করিস না, তাহলে যে কাজে আসছিস ঝামেলা হয়ে যাবে। আমি কথা বলতেছি। এই যে ভাইয়া, আমাদের একজন গেস্ট আসবে, আপনি একটু অন্য কোথাও গিয়ে বসবেন।
আহা, কি সুন্দর ব্যবহার, কি নম্র ভদ্র। এ তুমি ওনার কি হও?
বোন।
প্রকৃতির কি নির্মম পরিহাস, একই আম গাছে কি সুন্দর মিষ্টি উন্নত প্রজাতির আম ধরছে টসটসা, আরেকটা কি ধরছে কাঁচকলা, একটা টসটসা আর একটা কষকষা। কাঁচা খাইলে কষকষা, রাইন্দা খাইলে খালি কষা।
আমি আর পারতেছি না, তুই ওরে থামা।
আপু তুই উত্তেজনা থামা, ছেলে পক্ষ যদি এসে দেখে তুই ঝগড়া করছিস, তখন তো ওরা তোর আসল রূপ দেখে ফেলবে, তখন আর তোকে বিয়ে করবে না।
এই নিয়ে 48 বার তোর বিয়ে ভাঙছে, এখন চুপ থাক, আমি দেখতেছি।
আমার ধৈর্য ফুরাই গেলে এই গ্লাসটা বেটার মাথা ফাটাই ফেলব। তখন কিন্তু জরিমানা দিতে হবে। জরিমানা দিয়ে আমি কিন্তু টাকা নষ্ট করবো না।
ভাইয়া, বললাম না আমাদের একজন গেস্ট আসবে, আপনি একটু অন্য কোথাও গিয়ে বসেন।
অন্য কোথাও তো জায়গা নাই। আমারও একটা গেস্ট আসবে, চিন্তা করো না। আমার গেস্ট আসলে আমি এখান থেকে উঠে যাব। আর ওয়েটারকে বলা আছে, ওয়েটার বলছে যে জায়গা খালি হইবা মাত্র তিনি আমাকে জানাইতে বাধ্য থাকিবেন।
আমাদের গেস্ট যদি এর ভিতর চলে আসে তাহলে?
তাহলে উঠে যাব। গেস্ট দরজা দিয়ে প্রবেশ করিবা মাত্র আমি এই কেদারা হইতে উঠিয়া যাইতে বাধ্য থাকিব।
কি ব্যাপার, এখনো আসছে না কেন?
আমি কি জানি, ফোন দে।
আমি ফোন দিয়ে টাকা নষ্ট করতে পারবো না। দাঁড়া, মিস কল দিই।
আপু, অন্তত পক্ষে আজকে কিপটামি করিস না, দে ফোন দে।
এই পর্যন্ত ফোনে ওনার সাথে 8 টাকা খরচ হয়েছে। যা টাকা খরচ হয়েছে সেটা কি তুই দিবি? টাকা তো আমি ছেলের পক্ষ থেকে উদ্ধার করি।
আমি দিমু কেন, বিয়ে তো আর আমার না।
হ্যালো,
কোথায় আপনি?
আমি তো রেস্টুরেন্টে, আপনি কোথায়?
আমিও তো রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে? আরে আমি তো সেই কখন থেকে আপনার জন্য ওয়েট করতেছি। আপনি রেস্টুরেন্টের কোথায় বসছেন?
আমি তো এই তো রেস্টুরেন্টে ঢুকে ডান দিকে।
ঢুকে এই ঢুকে ডান পাশে তো আমিও বসছি।
ও আপনি?
জি দশেটি বেগম, আমি
2 টাকা 48 পয়সা, আর আগে খরচ 8 টাকা, মোট 10 টাকা 48 পয়সা। 48 পয়সা মাপ দেন, 10 টাকা ফেরত দেন।
10 টাকা ফেরত দেন। কেন
আপনাকে আমি বিয়ে করব না, আপনার পিছনে আমার খরচ হচ্ছে 10 টাকা 48 পয়সা। 48 পয়সা মাপ দেন, 10 টাকা ফেরত দেন।
আপু চুপ কর।
একটা থাপ্পড় দিব। দেন আমার 10 টাকা ফেরত দেন।
দিব, কিন্তু 10 টাকা না, 10 টাকা 48 পয়সাই ফেরত দিব।
দেন
আপনি আমারে মাফ করার কি? আমি কি ফকির? নিলে পুরোটাই নিতে হইব।
দেন।
এই যে এখানে 10 টাকা 100 পয়সা আছে, আপনি 48 পয়সা রেখে বাকি 52 পয়সা আমাকে ফেরত দেন।
আমি 52 পয়সা কোথা থেকে পাবো?
আমি 48 পয়সা পাবো কোথায়?
48 পয়সা দেওয়া লাগবে না, 10 টাকা দিলেই হবে।
আপনার কথা মতো নাকি? আমি দিলে পুরোটাই দিই।
আমি কিন্তু এই গ্লাস দিয়ে এখন মাথা ফাটিয়ে দিব।
ব্যাককল মহিলা, 10 টাকার জন্য 100 টাকা জরিমানা দিতে চায়, অতীব ব্যাককল মহিলা।
কি আমি ব্যাককল? আমি যদি এই গ্লাস দিয়ে আপনার মাথা ফাটাই না দিছি।
আর আমিও যদি দৌড় না দিছি।
কি
মেয়ে কেমন দেখলাম?
হ্যাঁ, কেমন দেখলি?
সেই মা সেই মেয়ে যা দেখাইছে সেই দেখছি।
কি রে, তুই এমন আবল তাবল কথা বলতেছিস কেন? ঠিক করে কথা বল।
মেয়েরে খালি আমি দেখি নাই, আমার পায়ের গিরা আড্ডি গুড্ডি পর্যন্ত মায়ের দেখে লাইছে।
নাউজুবিল্লাহ। এই মাথা ঠিক আছে তোর?
হ্যাঁ, আমার মাথাও খারাপ হয়েছে, আমার পায়ের গিরা আড্ডি গুড্ডি গুলারও মাথা খারাপ হয়ে গেছে।
উল্টাপাল্টা কথা বাদ দে তো। আর কত মেয়ে দেখবি তুই? হ্যাঁ, এবার তুই এই মেয়েকে বিয়ে করবি।
আচ্ছা মা, আমগো ঘরে কি ইন্দুর মারার বিষ আছে?
আছে,
খাঁটি ইন্দুর মরছে?
একদম খাঁটি, প্যাকেটের গায়ে লেখা আছে জায়গায় খাইলে জায়গায় ব্রেক।
আমার একটু আইনা দিবা? মানে আমার পায়ে যদি গিট্টু লাগিয়ে না থাকতো তাহলে আমি নিজে গিয়ে নিয়ে আইতাম, একটু আইনা দেব না?
ইঁদুর মারার ওষুধ দিয়ে কি করবি?
ওই যে খায়া জায়গায় ব্রেক হয়ে যাবো গা।
কি বলছিস এসব তুই? এই কি হয়েছে বলতো আমার কাছে?
মা, আমি না এনেই ব্রেক করতে চাই, আর আগাইতে চাই না। কারণ প্রথম দেখায় যা দেখছি তাতে প্রথম দেখাতে মাইয়া আমার পায়ের গিরা গুড়া আড্ডি উড্ডি হ্যাঁ ছুড়ে লাইছে। আমার গিরা আড্ডি জয়েন্ট এগুলা কান্নাকাটি শুরু করছে।
যত সব ছেঁচড়ামি। অথচ আব্বু আম্মু কি আমাদের জন্য কম করে? আমাদের কি কোনো কিছুর অভাব আছে?
এই তুই আমাকে কি বলতেছিস? 2 টাকায় 8-9 পিস বাদাম হলে আমি কি তোকে 2 পিস দেই না? এক বাটি ফুচকা চটপটি আমি কি তোর সাথে ভাগাভাগি করে খাই না? আমি কি একা খাই? আর তুই আমাকে এগুলো বলতেছিস? আমি ছেঁচড়া, আমি ছেঁচড়া।
থাক, আর কান্দিস না, এত ইমোশনাল হইস না। বুঝছোস, আমার একটাই দুঃখ, এ পর্যন্ত একটা দুলাভাইরেও দেখতে পারলাম না।
এত দুলাভাইয়ের চেহারা দেখা লাগবো না, নিজে বিয়ে করে নিজের জামাইয়ের চেহারা দেখিস।
আচ্ছা ঠিক আছে, কি আর করার।
এই মামা যাচ্ছেন না কেন?
এই মামা দাঁড়ান,
ও আপনি।
এই আপনি আমার রিক্সা উঠছেন কেন?
এই মামা রিক্সা কার?
রিক্সা জারি হোক, আপনি আগে বলেন যে আপনি এই রিক্সায় উঠছেন কেন?
রিক্সাওয়ালা যেমন সবার, রিক্সাও সবার। আমি রিক্সায় উঠছি, আপনার উপরে তো আর উঠি নাই।
নাউজুবিল্লাহ। আচ্ছা আপনি কি এরকম যাত্রার সাথে উঠে যান, মানে রিক্সায় উঠে যান?
না, এতদিন যার তার সাথে উঠি নাই, ভদ্রলোকের সাথে উঠছি, তারপর অর্ধেক ভাড়া দিয়ে নেমে গেছি। কিন্তু আজকে ব্যাড লাক খারাপ, যার তার সাথে উঠে গেছি।
তাহলে নেমে যান।
এই বৃষ্টি একবার উঠলে কখনো নামে না। আমার বাসা থেকে সেন্টার রোডে ভাড়া 20 টাকা, আমার ভাগে পড়ে 10 টাকা, আমি দিয়ে দিব।
আচ্ছা, এই রিক্সা যে সেন্ট্রাল রোডে যাইবো এটা আপনারা কে কইছে?
দেখেন, পরীক্ষা নিয়ে টেনশন আছে, কাজেই এই মুহূর্ত থেকে আমার সাথে কথা বলার অনুমতি বন্ধ ঘোষণা করলাম। আর অনুমতি ব্যতীত কথা বলা নিশ্চয়ই ভদ্রলোকের কাজ নয়।
বুঝছেন মামা, জীবনে অনেক ছ্যাঁচড়া দেখছি, কিন্তু এরকম ছ্যাঁচড়া ছ্যাঁচড়া মহিলা কোনোদিন দেখি নাই। আপনি কোনোদিন দেখছেন? দেখেন নাই। নীরবতাই সম্মতির লক্ষণ। আপনি যেহেতু নীরব আছেন, তার মানে আমার মতো এরকম ছ্যাঁচড়া আপনিও কোনোদিন দেখেন নাই।
বুঝছেন মামা, রিক্সা থেকে নামানোর জন্য যতই কাহিনী করুক কোনো কাজ হবে না। এই বৃষ্টি একবার রিক্সা উঠলে আর নামে না।
<laughs> মামা আর তো নামবো না। হ্যাঁ, রিক্সা থেকে তো খালি আজকে না, আজীবনের জন্য আর নামবো না। রিক্সায় ছাগলের খুঁটি গাড়া হয়ে গেছে, এখন যাবতীয় সমস্ত কাজকর্ম রিক্সার মধ্যে হইব। এখন মনে করেন এই রিক্সায় খাওয়া দাওয়া হইব, এই রিক্সায় গোসল হইব, এই রিক্সায় বাথরুম হইব। হ্যাঁ, আজীবনের জন্য রিক্সায় উঠে গেছে, আর কোনোদিন নামবো না। রিক্সা এখন ছাগলের খোয়ার।
এই মামা, আপনি দাঁড়ায় আছেন কেন? আপনি যান।
ওকে।
এই যে আমার ভাগের 10 টাকা, বাকিটা ওই চোরের কাছ থেকে নিয়ে নিন।
আপা, দোষ তো আমার না, আপনি যদি রিক্সার মধ্যে না উঠতেন তাহলে ঝামেলার মধ্যে আমি পড়তাম না। গরিবরে ঠকাইবেন আপা।
এই 10 টাকা যদি আমি ওই চোরের কাছ থেকে উদ্ধার না করতে পারি, আমার নামও বৃষ্টি না।
তাহলে কি নাম আপা?
এই দাঁড়ান, এই
আরে কে আপনি?
আমাকে চিনেন না?
বাসা পর্যন্ত চলে আসছেন? হ্যাঁ, তা কি রিক্সায় আসছেন? কত ভাড়া? ওটাও কি আমার দেওয়া লাগবো?
রিক্সার পথ হলে রিক্সা দিয়ে আসতাম, আর ভাড়াটাও আপনার কাছ থেকে আদায় করে ছাড়তাম।
ও, হাঁটা পথ, কাছেই, প্রতিবেশী। কিন্তু এরকম একটা দুর্লভ প্রাণী যে আমার এলাকায় আছে আমি জানতামই না।
দুর্লভ প্রাণী মানে?
মানে যেই প্রাণীটা 10 টাকার জন্য জীবনের মায়া ত্যাগ করে রাস্তার মধ্যে দৌড়াদৌড়ি করে, সে তো নর্মাল প্রাণী না, অ্যাবনর্মাল প্রাণী, স্বাভাবিক প্রাণী না, অস্বাভাবিক প্রাণী।
আর কিছু বলার আছে?
আমি কিছু বলতেও চাই না, শুনতেও চাই না। আমার অফিসে দেরি হয়ে যেতেছে, রাস্তা ছাড়েন।
এই রিক্সা ভাড়া না দিয়ে চোরের মতো পালাইছিলেন কেন?
ও, আর আপনি হাতে গ্লাস নিয়ে ছিনতাইকারীর মতো আমার পিছনে পিছনে দৌড়ে মারার ভয় দেখায় আমার কাছ থেকে 10 টাকা ছিনতাই করে নিয়েছিলেন কেন?
ওইটা আমার প্রাপ্য, আপনাকে আমার পছন্দ হয় নাই, তাই আমার খরচ আমি বুঝে নিছি।
এইটাও আমার প্রাপ্য। রিক্সায় আমি একা উঠছিলাম, আপনি রিক্সায় উঠে আমার প্রাইভেসি নষ্ট করছেন। আমার প্রাইভেসি হত্যা করার দায়ে 10 ধারা মোতাবেক আমার মনের আদালত আপনার উপরে পূর্ণ রিক্সা ভাড়া জরিমানা ধার্য করছে।
আমার মনের আদালত কিন্তু আরো ভয়ঙ্কর। আমি বৃষ্টি,
আহা বৃষ্টি, আমি ছাতা ব্যবহার করব, বৃষ্টির এক ফোঁটা পানিও মাথায় পড়বে না।
অতি বৃষ্টিতে কিন্তু বন্যা হয়, একদম ভাইসা যাবে।
কলা গাছের ভেলা আছে না, কলা গাছের ভেলায় ছোটবেলায় বন্যার সময় চইরা কত মাছ ধরছি। কথা ক্লিয়ার?
এত কিছু লাগবে না, আমার 10 টাকা আমাকে ফেরত দিলেই হলো।
আমার 10 টাকা ফেরত দেন, আপনার 10 টাকা ফেরত নেন, শেষ।
দিবেন না, আমার 10 টাকা আমি আপনার কাছ থেকে উদ্ধার করেই ছাড়বো, চ্যালেঞ্জ।
Okay bye. আর আমারও ওপেন চ্যালেঞ্জ।
তুষি, এই তুষি তাকা, আমি বৃষ্টি।
আপু, আমি কে? আমি কই? আমার নাম কি?
আরে বেটার তো ভয়ে অবস্থাই খারাপ, প্যান্ট ভিজা ফেলাইছে ভয়ে। আমার যে কি সম্মান, গড়গড় করে ফ্যামিলির সব কথা বলে দিছি। ওর বাপে ওরে গরু বলে ডাকতো, পার্ট টাইম গাধাও ডাকতো। ও আঙ্কেল সেলুট।
তোর মিশন সাকসেস হয়েছে কিনা ওইটা বল। 10 টাকা উদ্ধার করতে পারছোস?
কেমনে উদ্ধার করবো? মানি ব্যাগে হাজার হাজার টাকা, অথচ 10 টাকা মিলানোর জন্য কোনো খুচরা নোট কিচ্ছু নাই।
আহারে, এত কষ্ট কইরাও তোর সম্মান, তোর অস্তিত্ব, 10 টাকা উদ্ধার করতে পারলি না। থাক, মাফ কইরা দে, আর কষ্ট করিস না।
তুই আমার বইয়ের নামের কলঙ্ক। এই 10 টাকার জন্য আমি দৌড়ানি খাইছি, চ্যালেঞ্জ ধরছি। এই 10 টাকা তো আমি উদ্ধার কইরাই ছাড়বো। ব্যাপারটা এখন খালি টাকার মধ্যে নাই, ব্যাপারটা এখন আমার ইগোর মধ্যে ঢুকে গেছে।
তাহলে তুই এখন কি করবি?
স্যার, ও স্যার, 10টা টাকা ভিক্ষা দিবেন, আল্লাহ আপনার সকল বালা মুসিবত দূর করব। স্যার এটা কি দিলেন? 10 টাকা দিলে পাউরুটি কিনা খাইতে পারতাম, সেই সকাল থেকে না খাইয়া আসি।
আরে আগে বলবেন না। আচ্ছা দাঁড়ান, নেন 50 টাকা দিলাম।
স্যার 50 টাকা লাগবো না, আমারও 10 টাকা দিলেই হইব।
আরে আপনি এমন 10 টাকা 10 টাকা করতেছেন কেন? আমি তো আপনারা বেশি দিতেছি, আপনার তো খুশি হওয়া উচিত।
স্যার আমি দরকারের বাইরে ভিক্ষা করি না।
জীবনে প্রথম আপনার মতো এরকম ভিক্ষুক দেখছি।
স্যার নেন 50 টাকাটা রাইখা দেন, আমারও 10 টাকা দেন।
আপনি আসলে অনেক সৎ। দাঁড়ান 10 টাকাই দিতেছি।
নেন, আপনারা 10 টাকাই দিলাম।
স্যার আল্লাহ আপনারা সকল প্যারা থেকে মুক্ত করুক।
আমিন।
স্যার এই 2 টাকা রাখা দেন।
আরে না না, ভিক্ষা দিলে ওটার ফেরত নিতে হয় না।
না স্যার লাগবো না।
আরে আপনার নাতিপুতি কারো চকলেট কিনা দিয়েন ভাই বোনে।
স্যার আমার এইসব নাই।
ও আচ্ছা দেন। এই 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 দাঁড়ান, এদিকে আসেন।
জি স্যার। স্যার ভিক্ষা দিয়ে আবার নিতে হয় না স্যার।
একদম 10 টাকাই লাগবো না, 1 টাকা কমও না, 1 টাকা বেশিও না।
ভাইজান কি কইতাছেন আমি তো কিছু বুঝতাছি না।
এই তো স্যার থিকা বায়ে নামছেন, ভালো। আপনার মতো ভিক্ষুকরে যে 2 টাকা দিছি এটাই বেশি, নাহলে তো আপনার ট্যালেন্টের প্রতি অবিচার করা হয়। আমার আবার অবিচার সহ্য হয় না।
কি কইতাছেন ভাইজান কিছুই তো বুঝতাছি না।
ও বুঝতেছস না? না খোল মুখোশটা খোল।
এই তুই তো গাড়ি করবি না।
এই তো আসল চেহারাটা বাইর হইছে।
আমি আমার 10 টাকা উদ্ধার কইরাই ছাড়বো, আমি তোকে ছাড়বো না।
হ স্বপ্নে, ভোর রাইতের স্বপ্নে। আমার জানা মতে ভোর রাইতের স্বপ্ন সত্যি হয়। Bye bye, tata.
এই এই
ভালো ব্যবসা, মূলধন ছাড়াই ভালো ইনকাম। চিনছে চিনছে মানুষজন চিনছে। আমি দেই নাই তো কি হয়েছে, মানুষজন দিতাছে, আরো দিব। ওরা জানে কে ভিক্ষুক আর কে 10 টাকার ভিক্ষুক।
একদম ঠিক বলেছ কুলসুম।
এই কে আপনি? এই এই আরে কি চোখে দেখেন না নাকি? আজব তো। এই মা, মা,
হ্যাঁ কি হয়েছে?
এই যে ঝাড়ু দিতেছে মহিলা কে?
কুলসুম নতুন কাজের মেয়ে।
কি চোখে দেখেন না নাকি? আমার পা সহ ঝাড়ু দিয়ে নিয়ে যেতেছে।
নতুন তো, তোকে দেখে হয়তো নার্ভাস হয়ে গেছে।
এরপরে যদি আবার এরকম করেন আমি কিন্তু ঘা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব। এই এই কি খুঁজতেছেন আপনি? আরে কথা বলেন না কেন?
আরে বোবা নাকি? হ্যাঁ, সত্যি সত্যি কি বোবা নাকি? না, যদি সত্যি সত্যি বোবা হয় তাহলে তো রাগারাগি করাটা ঠিক হয়নি। আহারে, মানুষ কত অসহায় না হয়।
বুঝছি চান্দু, মানি ব্যাগ সাথে নিয়ে ঘুমাইছে। আজকে তোর মানি ব্যাগ উদ্ধার করবো, আমার 10 টাকা উদ্ধার করবো।
কুলসুম, এই কুলসুম, আরে কোথায় গেলি?
হায় হায় রে, আমি এখন কি করি?
মেয়েটা গেল কোথায়?
এই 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 আপনি এইখানে?
আমারও তো একই প্রশ্ন, আপনি এখানে কি করেন?
এই কে অদ্ভুত কথাবার্তা বলেন, তা ভালো করে তাকায় দেখেন এটা কার ঘর?
ও, এটা আমার ঘর না।
এই সত্যি করে বলেন, আপনি আমার ঘরে কি করে আসলেন?
আমি কিভাবে আসলাম সেটা পরে জানাচ্ছি, আগে আমার 10 টাকা দেন।
10 টাকা? উফ রে, 10 টাকা তোমার পাগল বানায় দেবো। হ্যাঁ, এই 10 টাকার জন্য আপনি শেষমেশ আমার বেডরুমে চলে আসছেন।
খালি বেডরুমে না, একই খাটে আপনার কাঁথার নিচে।
দাঁড়ান দেখাইতেছে। মা, এই মা,
ডাকেন মাকে, ডাকেন, কেলেঙ্কারি হয়ে যাবে।
মা, কিসের কেলেঙ্কারি?
দাঁড়ান দেখাচ্ছি, এই যে দেখেন প্রমাণ।
আমাকে ফুসলে প্রেমের নাটক করে নিজের বাসায় এনে বেডরুমে, ছি ছি, আমি তো আর বলতেই পারতেছি না। এখন তুমি অস্বীকার করো।
এই কি অস্বীকার করি? কিসের অস্বীকার?
10 টাকা, আমার 10 টাকা দিতে অস্বীকার হইছে। এবার দেন 10 টাকা দেন।
না, আমি দিব না।
তাইলে এই ছবি আপনার মাকেও দেখাবো, পুলিশকেও দেখাবো।
আচ্ছা ঠিক আছে, দিতাছি, দাঁড়ান।
এই অমিত, আমাকে ডেকেছিস?
কই না না মা, ডাকি নাই, কিছু হয় নাই, এমনি। আপনি প্লিজ যান না এখান থেকে। হ্যাঁ, আপনি ড্রয়িং রুমে গিয়ে বসেন, আপাতত এই ঘরের থেকে বাইর হন। হ্যাঁ, আমি ফ্রেশ হয়ে তারপর আপনার 10 টাকা নিয়ে আসতেছি। মা এসে আপনার আর আমার এই অবস্থায় দেখলে সত্যি সত্যি কেলেঙ্কারি হয়ে যাবে।
ওকে
তোর একটা উচিত শিক্ষা দিতে হইব।
দেন, আমার 10 টাকা দিয়ে দেন।
এই যে আপনার 10 টাকা নিয়ে আসছি, কিন্তু তার আগে বলেন যে এই 10 টাকার জন্য এত ছোট লোকই কেন? আপনাদের আর্থিক অবস্থা তো খারাপ না।
এই প্রশ্ন শুধু আপনার না, অনেকেরই। সবাই আমার আচরণে অবাক হয়। আজকে যেহেতু আমার এই বাসায় শেষ দিন, তাই উত্তরটা দিয়েই যাই। আমার বাবা টাকাকে টাকা মনে করতেন না, অহেতুক খরচ করতেন। কিন্তু এক সময় বাবার ব্যবসার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, বাবা দেউলিয়া হয়ে পড়ে। অভাব অনটনের কষ্ট আমি খুব ছোটবেলা থেকে দেখেছি। আমার নতুন নতুন জামাগুলো পুরাতন হয়ে যায়, কিন্তু বাবা নতুন জামা কিনে দিতে পারতেন না। মাঝে মাঝে ক্ষুধার্ত থাকতাম, তখন টাকা আমার চোখে অন্য কিছু, টাকা মানেই বেঁচে থাকা। এই যে এখন আমাদের কাছে অনেক টাকা আছে, কিন্তু এখনো টাকা আমার কাছে সেই সময়ের মতো অন্য কিছু, বেঁচে থাকার মতো।
I am sorry,
sorry কেন?
এই যে আপনাকে ছোট লোক বলাটা ঠিক হয়নি।
তবে এই 10 টাকার ব্যাপারটা এত সিরিয়াস পর্যায়ে আসছে আমার জেদের কারণে, আপনারা আমার চ্যালেঞ্জের কারণে। দেন আমার 10 টাকা দেন।
না, দিব না। টাকা দিলে তো আপনি চ্যালেঞ্জে জিতেই যাবেন, আমি চ্যালেঞ্জে হারতে চাই না।
আমার ফোনে কিন্তু আপনার আর আমার প্রাইভেট ছবি আছে, আমি কিন্তু আপনার মাকে দেখাবো।
মা, এই মা,
কি ব্যাপার, আপনি আপনার মাকে ডাকছেন কেন?
মা এসে যেন আপনার ছবিগুলো দেখে আমাকে এই 10 টাকার প্যারা থেকে উদ্ধার করেন। মা,
কি রে অমি, কুলসুম, কোনো সমস্যা?
মা, উনি জেনে গেছেন আমি কুলসুম না।
জেনে গেছিস?
ওনার মোবাইলে যে কিছু ছবি আছে, তুমি কি সেই ব্যাপারটাও জানো?
কি ছবি আছে? বুঝতে পেরেছি, দেখানো লাগবে না, থাক। কেলেঙ্কারি যখন হয়ে গেছে কি আর করা, বিয়েটা তো সেরে ফেলতে হবে, তাই না?
না, আমি বিয়ে করব না।
বিয়ে করবি না? তাহলে তো তুই চ্যালেঞ্জ করেছিস, সে 10 টাকাও পাবি না, তুই তো হেরে যাবি চ্যালেঞ্জে।
আন্টি, আপনি এসবও জানেন?
তোরা এই যুগের ছেলে মেয়ে, তোদের কি ধারণা? হ্যাঁ, তোরা খুব চালাক, আর আমরা আগের যুগের সবাই খুব বোকা, তাই না? হ্যাঁ, তুই যেদিন আমাকে মা বলে ডেকেছিস সেদিন আমিও মনে মনে চ্যালেঞ্জ করেছি যে তোকেই আমার মেয়ে বানাবো।
শুধু হারবেই না, তার এই যে এত দৌড়াদৌড়ি, ফকির, ছিনতাইকারী, এসব কিছু বিফলে যাবে। আহা, একবার চিন্তা করে দেখো তো মা, এত কষ্ট এত পরিশ্রম যদি বিফলে যায় তাহলে বেঁচে থেকে কোনো লাভ আছে মা? আর মা কড়া ভাবে নিষেধ করে দিয়েছেন যেন আপনি কোনোভাবে এই বাসা থেকে 10 টাকা নিয়ে বের হতে না পারেন। মানিব্যাগ পাবেন কোথায়? এই মেয়েকে,
এই মেয়ে তো বৃষ্টি, যার সঙ্গে তোর বিয়ের কথা হচ্ছে।
এই মেয়েকে তুমি ঘরে জায়গা দিছো? তুমি জানো না মা, এই মেয়ে তো 10 টাকার জন্য আসছে, 10 টাকার চ্যালেঞ্জের জন্য আসছে।
আরে না, এই মেয়ে তো পাগল হয়ে গেছে তোকে বিয়ে করার জন্য।
তুমি বুঝতে পারতেছো না মা, এই মেয়ে 10 টাকা উদ্ধার করার জন্য ফকির সাজছে, ছিনতাইকারী সাজছে, এখন শেষ পর্যন্ত ঘরে এসে ঢুকছে।
কি খবরদার, আমার বাড়ি থেকে যেন কোনো রকম 10 টাকাও না পায়।
হ্যাঁ,
দে তোর মানি ব্যাগ আমার কাছে দে, দে।
নাও, রাখো এটা।
10 টাকা তুমি এই বাড়ির থেকে কোনোদিন পাবে না। তোমাকেই আমার ছেলের বউ বানাবো আমি।
ঠিক আছে, বিয়ে করব, কিন্তু আমার 10 টাকা না দিলে কিন্তু ডিভোর্স দিয়ে দিব।
অমি, তোমার চ্যালেঞ্জ তুমি ভুলে যাও, আমার চ্যালেঞ্জের স্বার্থে তুমি 10 টাকা দিয়ে বিয়েতে রাজি হয়ে যাও।
জিমা, আমি রাজি, তাড়াতাড়ি ডাকো কাজী।
শোনো, তোমার বাবা মায়ের সঙ্গে আমার কথা হয়ে গেছে, আর যেন কোনো ঝামেলা না বাঁধে, তাই আজকে এই বিয়ে হবে। ক্লিয়ার? ক্লিয়ার?
ক্লিয়ার, একদম চকচকা, স্বচ্ছ, ফর্সা, ঝকঝকা। কি 10 টাকা লাগবে না? এই নাও 10 টাকা। কত 10 টাকা লাগবে তোমার? 10 টাকা, 10 টাকায় এখন ঘর পরিপূর্ণ। 10 টাকার বাসর ঘর, 10 টাকার লাভ।
দুলা ভাই,
শালিকা।
আমারে কিছু দেবেন না দুলা ভাই?
ওহো, তোমারেও তো কিছু দেওয়া উচিত। তুমি আমার একমাত্র শালিকা, তোমারে তো দিতেই হইব। কিন্তু কি দেই তোমারে শালিকা? আচ্ছা যাও শালিকা, এই পুরা বাসর ঘর তোমার। না আজকে থেকে না, আজকে রাত যাওয়ার পরে আগামী কালকে থেকে এই পুরা বাসর ঘরে যা যা আছে, যত টাকা আছে সব তোমার। খুশি হইছো?
খুব খুশি দুলা ভাই।
তাইলে এখন তুমি যাও।
আর একটু থাকি দুলা ভাই।
সি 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 শালিকা, ওই সব কথাবার্তা বলে না। হ্যাঁ, আজকের রাতে ছোটদের বড়দের মধ্যে থাকা নিষেধ। তুমি যাও, আগামীকালকে এসো।
আচ্ছা ঠিক আছে দুলা ভাই, গেলাম আপা।
শালিকা, দুষ্টু শালিকা। তাইলে বউ, আমি তোমার এতগুলা 10 টাকা দিলাম, তুমি আমারে কি দিবা?
তোমাকে কিছুই দিব না।
কিছুই দিবা না মানে? তাহলে বিয়া করলাম কে?
আমার 10 টাকার জন্য, আমার 10 টাকা লাভের জন্য।
খেলুম না, যাও।
দাঁড়াও, তোমাকে একটা জিনিস দিচ্ছি। এই যে তোমার 10 টাকা লাভ। তোমার সাথে দেওয়া দিয়ে সব শেষ।